বেতন চাই, বাঁচার মতো বাঁচতে চাই, ভাতা নয়, বেতন চাই।
ভাতা নয়, বেতন চাই, প্রতিদিন কাজ চাই, চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে মাঠে নেমেছে আনসার ভিডিপি ইউনিয়ন ওয়ার্ড দলনেতা দলনেত্রী ও আনসার প্লাটুন কমান্ডারগণ।
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। ভাতা নয়, বেতন চাই, বাঁচার মতো বাঁচতে চাই, ভাতা নয়, বেতন চাই।
বাংলাদেশ আনসার ও ভিডিপি কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীরা বক্তব্যে বলেন, আমরা বাংলাদেশের সকল ইউনিয়ন দলনেতা ও অদলনেত্রী দলনেত্রীবৃন্দ, আমরা মোট জনবল 16,112 জন। আমরা বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃণমূলে প্রাণ মাসিক 3,000 টাকা বেতন পাই। আমরা তা দিয়ে সংসার চালাতে পারি না। আমরা নির্বাচন, পূজা, দুর্যোগ, ট্রাফিক, দেশের রাজনৈতিক ও অস্থিতিশীল অবস্থার সম্মুখে যোদ্ধা হিসেবে আমরা দায়িত্ব পালন করে থাকি।
সারা বাংলাদেশে 18 তারিখে প্রত্যেকটা ইউনিয়ন এবং ওয়ার্ড দলনেতা দলনেত্রীরা আন্দোলন করে যাচ্ছে।
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কমিটির মানববন্ধন 18ই আগস্ট রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়েছে। তাদের দাবি একটাই, ভাতা নয়, বেতন চাই, কাজ চাই, চাকরি স্থায়ীকরণের দাবিতে। এছাড়াও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের বিভিন্ন কাজকর্মের কারণসমূহ তুলে ধরেন উক্ত মানববন্ধনে।